বিসমিল্লাহির রাহমান ইর রাহিম আরম্ভ করছি পরম করুণাময় অসীম দয়াময় আল্লাহ নামে আলহামদুলিল্লাহ রব্বিল আয়ালমিন যাবতীয় প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই জন্য আর রাহম্যান ইর রাহিম যিনি পরম করুণাময় অতি দয়ালু ম্যা লিকি ইয়ৌমিদ্দিন যিনি প্রতিফল দিবসের মালিক ইয়া কানা আবুদুয়া আইম আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবলমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি মুস্তাকিম আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করো ও তার প্রতি অটুট থাকার তাওফিক দান করো সিরতল্লা অন আলাইহিম আলৈহিম ওন তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ তাদের পথ যারা গজবপ্রাপ্ত ইয়াহুদি ও পথভ্রষ্ট খ্রিস্টান নয়